আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আবারও একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। আজকে অবশ্য তেলের স্পিলার নিয়ে হাজির নই, আজকে একটি দারুণ এবং নতুন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটির নাম হলো ডাবল চেম্বার পালভারাইজার বা হ্যামার মেশিন, যেটার মাধ্যমে আপনারা শুকনো চাল, ভিজে চাল, গম, ভুট্টা, বেসন, হলুদ, মরিচ সহ মশলার বিভিন্ন কাজ করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আপনারা আটার চাকি আর যেই পেরেশানি, সেই পেরেশানির থেকে মুক্তি পাবেন। এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি ডাবল চেম্বার, যে চেম্বার প্রথম চেম্বারে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেটেরিয়াল, বিশেষ করে গম এবং গম ভুট্টা, এটা হলো ফিনিশিং হবে প্রথম চেম্বারে। তারপর তারপরের চেম্বার যেটা আছে সেখানে থেকে আপনার সেকে সম্পূর্ণ পাউডারটা চলে আসবে। সম্পূর্ণ আধুনিক প্রযুক্তিতে ডাবল চেম্বারটা আমরা তৈরি করেছি। উপরে আমরা রেখেছি একটি পকেট, যেই পকেটের মাধ্যমে আপনারা হলুদ মরিচ বা গম ভুট্টা দেখতে পারবেন। যদিও এক মেশিনে উভয় কাজ করা যায়, কিন্তু তারপরেও একই মেশিন ডাবল নেওয়া ভালো। যারা এই মেশিনটি আগে দেখেননি তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটির প্রাইস আমরা রাখছি পঞ্চান্ন হাজার টাকা এবং বিভিন্ন ক্যাটাগরি হিসেবে এর দাম আরও বাড়তে পারে এবং কমতে পারে। তো যারা মেশিনটি নিতে ইচ্ছুক তারা আমাদের ডিসক্রিপশন বক্স এবং আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মেসার্স আলম হার্ডওয়্যার আর এন রোড, যশোর। এছাড়াও আমরা ডাবল চেম্বারের বিভিন্ন সাইজ, ছোট বড় বিভিন্ন সাইজ করে থাকি। কেউ যদি থ্রি হর্সপাওয়ার থেকে শুরু করে তিরিশ হর্সপাওয়ার পর্যন্ত মোটর ক্যাপাসিটি চান তাদের জন্য নিতে পারেন। সম্পূর্ণ আধুনিক এবং পাথরবিহীন পাথরবিহীন বালুই বালিবিহীন একটি মেশিন আমরা এই মেশিনগুলো আমরা তৈরি করেছি। আমাদের মেশিন বাজারের থেকে শ্রেষ্ঠ মেশিন। আপনারা যারা বাজারের বিভিন্ন ওয়ার্কশপ থেকে মাল ক্রয় করছেন তাদের উদ্দেশ্যে বিশেষ দিক, এই মেশিনটি অনেক হেভি করে তৈরি করেছি। আমাদের পায়া থেকে শুরু করে আমাদের যে ব্লক ব্লক আছে এবং আমাদের যে মেশিনগুলো আছে এটাও অনেক ওজন, যেটা প্রায় একশো নব্বই থেকে একশো পঁচানব্বই কেজির কাছাকাছি এই মেশিনটির ওজন। তো যারা এই মেশিনটি দেখতে যাচ্ছেন অবশ্যই দেখে বুঝে মেশিনটি নেবেন। কোনো ওয়ার্কশপের থেকে নেওয়ার আগে আমাদের মেশিনটা অবশ্যই একটু ভিজিট করে যাবেন। ধন্যবাদ আলম হার্ডওয়্যার যশোরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।